আমার মাইকের আওয়াজ যত দূরে যায়, অত্র এলাকায় যে যেই দলের লোক হোক না কেন, আমার এখানে কোনো দলকে মেনশন করার দরকার নাই। আমি চাই অত্র এলাকা শান্তিতে থাকুক, আমি চাই বাংলাদেশে আর কোনো খুন না হোক, আমি চাই বাংলাদেশে আর কোনো ধর্ষণ না হোক। গত কয়েকদিন আগে দুইটা মেয়েকে উঠায় নেওয়া গণধর্ষণ করেছে। আমি চাই বাংলাদেশে আর নারীরা বেইজ্জতি না হোক, আমি চাই বাংলাদেশে কথায় কথায় আর শ্রমিক ছাঁটাই না হোক, আমি চাই বাংলাদেশের প্রশাসন বিভাগ, পুলিশ বিভাগ, আর্মি বিভাগ, বিডিআর বিভাগ, র্যাব বিভাগ, যত বাহিনী আছে, বিমান বাহিনী, এরকম ভাবে যত বাহিনী আছে এবং সরকারি যতগুলো চাকরি স্থল আছে, সুদ মুক্ত ঘুষ মুক্ত চাকরি দেওয়ার ব্যবস্থা করা হোক, ঠিক কিনা বলে? কারণ আমি একজন সৎ শিক্ষিত বাবার সন্তান, আমার কাছে তো পঞ্চাশ কোটি বিশ কোটি বিশ লাখ টাকা দিয়ে চাকরি নেওয়ার কোনো সুযোগ নাই। এখন আছে কার? আঙ্গুল ফুলে রাতারাতির মধ্যে যেই কলা গাছ, দশ বছর আগে কচু ছিল না, এখন তার বাংলাদেশে না বাহিরেও কোটি কোটি টাকার সম্পদ তার ছেলেগুলা। কারণ এগুলো তো হালাল টাকা না, হালাল টাকা না। আরো জোরে বল। আমার ভাইরা, কি বলছিলাম? দুই নাম্বার ছিল জুলুম। দুই নাম্বার কি ছিল? আরো জোরে বলেন কি? জুলুমটা কেমন ছিল একটু তুলে ধরলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জুলুমের কথা বলে, আল্লাহ পাক আল্লাহর নবী মূসা তার আম্মার কাছে ওহী জানায় দেয়, ওয়া আওহাইনা ইলা উম্মি মূসা আন আরদিঈহি ফাইযা খিফতি আলাইহি ফালকিহি ফিল ইয়াম্মি ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। ফেরাউনের জুলুমটা কত ভয়ঙ্কর ছিল, ফেরাউনের জুলুমটা কত মারাত্মক ছিল। নবী মূসা যখন আগমন করলেন দুনিয়ায়, আল্লাহ পাক মূসা নবীর মারে আদেশ করে, ও আমার মূসা নবীর মা, আমার মূসা তো যেমন তেমন বান্দা নাই, আমার মূসারে তো আমি একটা নিদর্শন বানাবো, আমি তো আমার নবীদের মধ্যে তাকে দামি একজন নবী বানাবো, সুতরাং আমি তোমারে জানাইয়া দেই, ওয়া আওহাইনা ইলা উম্মি মূসা, ও মূসার মা, আমি তোমাকে অর্ডার করলাম, ওহির মাধ্যমে জানাইয়া দিলাম, আন আরদিই, তুমি তোমার সন্তানকে দুধ পান করাও। সুবহান।
এক নাম্বার, তুমি দুধ পান করাও। আল্লাহ পাক আবার বলেন, ফাইদা খিফতি আলাইহি ফালকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। এরপরে আল্লাহ বলেন, ফাইদা খিফতি আলাইহি, তুমি যদি এই মূসাকে দুধ পান করাইতে ভয় পাও, তুমি যদি মূসাকে কোলে তুলে দুধ পান করাইতে তোমার নিরাপত্তা নিয়ে হুমকি হয়ে যায়, তাহলে আমি আল্লাহ তোমারে আদেশ করলাম, আমার নবী মূসারে তুমি সমুদ্রে নিক্ষেপ করে দাও। আল্লাহু আকবার। প্রশ্ন করতে চাই, জানতে চাই, সমুদ্র মানুষের জন্য নিরাপদ না ক্ষতিকারক? আরো জোরে বলেন, দুনিয়া, এই দুনিয়া মানুষের জন্য নিরাপদ না ক্ষতিকারক? নিরাপদ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যে যদি তুমি দুধ পান করাইতে না পারো, তাহলে তুমি কি করো, তুমি একে নিক্ষেপ করে দাও সমুদ্রে, যেই জায়গায় সব মানুষের খেলা শেষ, সব মানুষের ক্ষমতা শেষ, ওই জায়গা থেকে ক্ষমতা জাগ্রত হয় কার? আওয়াজ হয় নাই, জোরে বলেন কার? ইমানদারের আওয়াজে বলেন কার? আল্লাহ প্রেমিকের আওয়াজে বলেন কার? কারণ আমরা মুসলমান, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করি করব কোনদিনও ইনশা। প্রয়োজন যদি হয় রক্ত দিব, জীবন দিব, এরপরেও বাতিলের সাথে আর কোনো হতাহত করা হবে না, ঠিক কিনা বলো? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এক পর্যায়ে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ তার গোটা পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন আজাদ দিলেন, মুক্তি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়েন না, আরো জোরে পড়েন না সুবহানাল্লাহ। এবার মুক্তির মাধ্যমটা কি ছিল? মুক্তির মাধ্যম ছিল ফেরাউন ধাওয়া করেছে মূসা এবং তার দলবলকে। মূসা এবং দলবল গিয়ে সাগরের পাশে দাঁড়িয়ে গেছে। আল্লাহ পাকের হুকুমে সমুদ্রে বাড়ি মারছে আর রাস্তা হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে কোন, রাস্তা হয়ে গেছে, সব বনি ইসরাইল পার হয়ে গেছে। ওদিক দিয়ে ফেরাউনের ভরা ডুবি, হাত্তা আদরাকাহুল গারক। এর আগে সমুদ্রের ভিতরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি পারে না। এই ফেরাউনের আকল কিন্তু কম ছিল না, ফেরাউনের মেধা কিন্তু কম ছিল না, ফেরাউনের জ্ঞান কিন্তু কম ছিল না।
কিন্তু যখন ওই ফেরাউন নীল নদের পাশে দাঁড়ায় গেল, সঙ্গে সঙ্গে জ্ঞান আকল সব বেকার হয়ে গেল। কেন বেকার হলো? এই নীল নদের উপরে যেই বিশাল রাস্তা, এটা কি ফেরাউন করেছে? আরো জোরে কন, আওয়াজ দিয়ে কন, করেছে কি? বাংলাদেশের পদ্মা সেতু হয়েছে, বাংলাদেশের যমুনা সেতু হয়েছে, এটা কি রাতারাতি না সময় লাগছে? কথা বলেন, রাতারাতি না সময় লাগছে? এদেশের প্রেসিডেন্ট সহ যারা ছিলেন, বিগত দিনে যারা ছিলেন, তারা জানতো কি জানতো না এখানে একটা ব্রিজ আছে? ব্রিজ হবে না, আছে, ব্রিজ আছে। এবার দেখেন যেই নদীতে ফেরাউনের ভরাডুবি, এই নদীতে ভরাডুবি হওয়ার পরে ফেরাউন কিন্তু আল্লাহ পাক ওই সময় আকল সরাইয়া দিয়েছে যে আমরা তো এই সমুদ্রের উপরে ব্রিজ করি নাই, কারণ পতনের যখন সময় হয় যেই লাইনে হাঁটে সেই লাইনে ধাপে ধাপে কি বিপদ। ফেরাউন যখন নীল নদের মধ্যে ডুবলো, ডুবা কেবল শুরু হলো, এই শুরুর মধ্যে এমন সময় ফেরাউন বলতেছে, আমানতু বিরব্বি মূসা, আমি মূসার রবের উপরে ঈমান এনে আনলাম। আল্লাহ কয় কি দেন, আল-আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ কত চমৎকার কথা বলেছে রে যুবক। আল্লাহ ফেরাউন যখন কয় আমানতু বিরব্বি মূসা, হে আমার রব, আমি তো জানি আপনি আমার সব। আমি যখন কোনো কিছু করতে পারতাম না, আমি তখন পাহাড়ের উপরে ভূত হইয়া হইয়া আপনার কাছে দোয়া করতাম, আপনি তখন আমার মিশরবাসীদের জন্য বিভিন্ন জিনিসের ব্যবস্থা করে দিতেন। আজকে আমার পূজা হয়ে গেল, আজ আমার শেষ হয়ে গেল, আর মনে হয় আমি ফিরতে পারবো না। সুতরাং এখন আমি মুসা নবীর রব মানে আপনার উপরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আল্লাহ এবার ডাক দেয় কয় ফেরাউন শানা আল আনা, এখন তুই কালিমা পড়ে মুসলমান হওয়া, অকদ আসাইতা ক্বাবলু, অথচ এর আগে এর আগে অকুনতা মিনাল মুফসিদিন, তুই ছিলি ফাসাদ সৃষ্টিকারী, তুই ছিলি ত্রাস সৃষ্টিকারী, তুই ফেসিবাদীদের অন্তর্ভুক্ত। সুতরাং কানটা খুলে শুনে নে, আমার একটা সময় দেওয়া আছে, আমি আল্লাহ ছাড় দেই ছাড় দেই ছাড় দেই, একটা পর্যায়ে যখন ধরার সময় হয়ে যায়, ওই সময় কালিমা পড়লেও আর যাই হোক আমি আল্লাহর আযাব থেকে কেউ রেহাই পাবে না, ঠিক কিনা বলো?
আল্লাহ কি অবস্থা রাখছেন পরবর্তী সমস্ত শাসক সহ সমস্ত জালিমদের নিদর্শন সহ আল্লাহ জানাইয়া দেয়, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ ফেরাউনের এই সুঠাম যেই দেহটা দেখো রে যুবক, যেই দেহটা দেখেন রে বুড়া বাবা, এইটা তো এখন সুন্দর করে রাখা আছে জাদুঘরে, কিন্তু আজ থেকে বছরকে বছর আগে রাখা ছিল না, ওই পানির ভিতরে ছিল, ওই পানির ভিতরে ফেরাউনের লাশটা ভেসেছে। কোনোদিন একটা মাছও তাকে ছোঁয়া দেখা নাই, অথচ একটা মরা মানুষকে নদীর মধ্যে সমুদ্রের মধ্যে আধা ঘন্টা ফেলায় দেখবে না, মাছগুলো তাকে ছিঁড়ে ফেড়ে খেয়ে ফেলবে। কিন্তু আমার আল্লাহর হুকুম, আমি এই জালেমটারে পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন বানায় রাখলাম, সুতরাং এই জালেমের কোনো ক্ষতি হবে না। আজও কিন্তু এই জালেম আছে। ও যুবক ভাই, মনে রাখবা, যারা জুলুম করবা, যারা নির্যাতন করবা, যে যেভাবে করো না কেন, যে যে পন্থায় করো না কেন, আকল দিয়া করো, শক্তি দিয়া করো, টাকা দিয়া করো, ক্ষমতা দিয়া করো, আজ না হয় কাল পাই টু পাই হিসাব দেওয়া হবে।